ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচায় বাংলাদেশ জাতীয়তাবাদী চালক দলের ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার বিকেলে দক্ষিণ আইচা বাজারের চালক দলের অস্থায়ী কার্যালয়ের শশীভূষণ থানা চালক দলের উপদেষ্টা মানিক সোকানির সভাপতিত্বে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যালটের মাধ্যমে চরমানিকা ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি সোবাহান সিকদার, সিনিয়র সহসভাপতি হানিফ মুন্সি, সাধারণ সম্পাদক মনির গাজী, সাংগঠনিক সম্পাদক বেল্লাল কাজী নির্বাচিত হয়। এ সময় উপস্থিত ছিলেন শশীভূষণ থানা চালক দলের সভাপতি আবু বকর সিদ্দিক বন্দুকশি, সিনিয়র সহসভাপতি নাসির চৌধুরী, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক মনির মিদ্যা, দক্ষিণ আইচা থানা চালক দলের সভাপতি ইসমাইল মিজি, সিনিয়র সহসভাপতি ইসমাইল খাঁ, সাধারণ সম্পাদক ফিরোজ বিশ্বাস ও সাংগঠনিক সম্পাদক কবির সাজি সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
Audio Jungle. Audio Jungle.